হ্যালো সবাইকে, আজকে আমি বানাবো সবুজ রসগোল্লা। প্রথমেই চিনির শিরা বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে পানিতে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ জাল করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা একটু আঠালো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে জাল করে নিতে হবে। এবার আমি এখানে একটু ফুড কালার দিয়ে দেব। আমি আগে থেকে ছানাটা রেডি করে রেখেছিলাম এবং ছানা থেকে জল ঝরিয়ে গোল গোল মিষ্টির শেপ দিয়ে রেখেছিলাম। এবার এই মিষ্টিগুলো একে একে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। সবগুলো মিষ্টি দেওয়া শেষ হয়ে গেলে এবার মিষ্টিগুলোকে একটু কুক করে নিব। আর আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও অনেক রেসিপি নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন এবং like, comment, share করে দিবেন। Bye bye.